এই ফুলগুলো থাকবে? এগুলো ঘাস ফুল। আমা, এগুলো ঘাস ফুল মাম্মা।
ওই যে কলা ধরেছে দুটো গাছে। ওই এই একটা, আর এটা এখনো পুরোটা বেরায়নি। এই একটা কাঁচকলা গাছগুলো তো এখনো হয়নি। বেগুন গাছগুলো বেঁধে দিচ্ছে না?
হুম হুম একটুকু ছাড়ছে না এই বেগুন গাছগুলোকে দাদু।
একটুকুও ছাড়ছে না বেগুন গাছগুলোকে, বেঁধেই দিচ্ছে।
না, হ্যাঁ দাদু, না দেখি চলো তো,
এটা কিন্তু উচিত নয়। দেখি তো চলো কিরকম করে বেঁধে দিচ্ছে।
দেখি তো, দেখো
চলো তো দেখি কিরকম করে বেঁধে দিচ্ছে, কেন যে বেঁধে দিচ্ছে।
ওটা এইদিকে একটু
ও এইরকম করে বাঁধছো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই একটু উপর দিকে দিতে হবে।
ও
বেগুন গাছগুলোকে শুধু একবার দেখো কিরকম বানছে
এইগুলো তো তাহলে ডালগুলো পড়বে না,
ও মানে এইদিকে খুঁটি পুঁতে এরকম দু সাইড করে বেঁধে দিচ্ছ।
বেগুন গাছ। এই যে এই বেগুন
ও
তাহলে ডালগুলো নামে যাবে।
গাছগুলোকে কোনোদিন ছাড়ছেই না দাদুলা। দাদুলা কোনোদিন বেগুন গাছ ছাড়ছে না, না ছাড়লেইনি।
ছাড়ছে না, ছাড়ছে না। হুম,
বেগুন ধরলে ওটা ওইখানে আটকে রয়ে যাবে। মানে এবারে তুই ওরকম করতে আসিস না।
আমি শরবত করে খাবো।
আমি আসতেই পারি নাকি জানাই, বলে আমাদের ইচ্ছা আমরা করতেই পারি।
হুম এখন
তুমি তো একটুক্ষণ চাষি বন্ধু হয়ে তো বলতে পারো কিছু। হ্যাঁ, আবার মাঝখানে জুতা টাঙিয়ে দিয়েছে কি সুন্দর করে।
ওইটা বলবি ওর নজর দোষ,
জুতা ঝাঁটা নজর দোষ, তোমাদের নজরে লেগে যাচ্ছে। বেগুনে সবার অ্যালার্জি, আবার অ্যালার্জি জিনিস।
অ্যালার্জি লয়। কত কিলা লোক এমন ভাইলে ভাইলে যায় না, আমার ওইটা দিতে বাধ্য হইলাম আমি, তুই জানো।
এই শোনাই জিনিস ছুড়নি। ও
তবে যে এই বেগুনটা ধরলিও
কোনোদিন
অতদিন নজরের জন্য ধরে নি বেগুন।
মোটা হয়ে যাচ্ছিল সব।
বেশ তো
তারপরে আমাকে অনেকেই বলছে হাঁড়ি টাঙ্কো, অমুক করো তুসুক করো, ইয়া করে আমি ঝাঁটা জুতাটা দিলাম। আসলে ওইটাই আগে লোকের নজর আসবে,
মাঝখানে এই
তখন বেগুনের নজর হবে না। ওটা নজর দোষ এক একজন আছে,
এই দেখো না,
ওটা নজর এড়ানোর জন্য বেগুন ঝাঁটা জুতা।
এই দেখো না, এই দেখো, এই দেখো না, এই দেখো না, বেগুনগুলোকে একটুকু ছাড়ছে না দাদুলা।
দোষ আছে কারো কারো। বিশেষ করে
মা
দাঁড়াও না, দাদুরা কিরকম করে করছে দেখো না।
দেখছি তো,
দেখেছ কাঁটাগুলো লাগেনি হাতে? এই বেগুনগুলো কাঁটা নেই নাকি? ও তাই, তাই তো। করো করো, এখানে করো। ওই শোনো, একটা টিয়া পাখি উড়ে যাচ্ছে রে। তাই তো বলছি, এটা কাটা বেগুন না, না হলে পাতাগুলো না একবারে কাঁটায় ভরা থাকতো।